হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. আজকে তোমাদেরকে আমি দেখাবো ফুচকা বানানো, যেটাকে হিন্দিতে বলছে পানিপুরি বা গোলগাপ্পে। এই দেখো, আমি কিছুটুকু পরিমাণ আলু সেদ্ধ আর কলাই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এই দেখো আমার বর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো কেটে দিচ্ছে। আমার ঠিক এখানকার ফুচকা খেয়ে ঠিক একটা পোষায় না, তো নিজের ঘরেই বানিয়ে ফেললাম ফুচকা। আমি এখন আছি আমার বরের সঙ্গে কোয়ার্টারে, পাঞ্জাব পাঠানকোট মিরথল বলে একটি জায়গায়। তোমরা যারা বাইরে থেকেছো তারা তো জানোই যে এখানকার ফুচকাতে দিয়ে দেয় পুদিনা পাতার পানি আর দেয় কিছুটুকু পরিমাণ চাটনি। তো ওই চাটনি আর ওই পুদিনার পাতার পানি খেয়ে আমাদের ঠিক পোষায় না, কারণ আমরা তেঁতুলের ভক্ত। তেঁতুলের পানি আমাদের খুবই খেতে ভালো লাগে। তো পানিপুরি মানে হচ্ছে টক ফুচকা, তো সেটা খাওয়ার মজাই আলাদা। তো এই দেখো আমার ছেলে চলে এসেছে, ওর বাবাকে জ্বালাচ্ছে প্রচণ্ড পরিমাণে, প্যান্ট ট্যান্ট ধরে টানাটানি করছে। ওই দেখো চলে গেল ও। এই দেখো আমার বরবাবু আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিল। এই দেখো এক সাইডে আমার বর ফুচকার আলু ভর্তা করে নিল, আর আমি একদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়ে ফুচকাগুলোকে ভালো করে ছেঁকে নিলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকা খেতে হেব্বি লাগে, যেহেতু আমাদের ফুচকাগুলো নিজের হাতে বানিয়ে বিক্রি করে এবং তেঁতুলের পানির সঙ্গে। আর এখানকার ফুচকা যেহেতু পাঁপড় টাইপের থাকে, ওগুলোকে তেলে ভেজে নেয়। বা তো আজকের ফুচকা করতে আমার বর প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। এর আগে হয়তো আমি অনেকবার ফুচকা বানিয়েছি কিন্তু ভিডিও করিনি। আজকে আমার বর অনেকটাই হেল্প করছে, তাই আমি ভিডিওটা বানাতে পেরেছি। আর আমার যেখানে বাড়ি ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কান্দি এলাকায়, তো কান্দির ওখানকার যে রাজা স্কুলের সামনে একটি ফুচকার কাকু বসে থাকে, ফুচকা বিক্রি করে, ওনার হাতের ফুচকা খেতে আমার হেব্বি লাগে। তো তোমরা যারা কেউ আছো হয়তো কান্দির যারা ভিডিওটি দেখছো, তারা যেন রাজা স্কুলের মোড়ে যে ফুচকার কাকু বসে, তো ওই ফুচকা নিশ্চয়ই খেয়েছো, তারা আমাকে কমেন্টে বলে দিও যে কাকু কেমন ফুচকা করে। আলু ভর্তা রেডি, ফুচকাও ভাজা হয়ে গেল। এবার আমি তেঁতুল জলটাকে ভালো করে মাখিয়ে নেবো, কারণ আমি বিকেলে তেঁতুলটিকে ভিজিয়ে রেখেছিলাম জলে। তো তেঁতুলটিকে এবার ছেঁকে তুলে নেব, আর তেঁতুলের জলটিতে আরও পরিমাণ জল ঢেলে দেবো। তো আমার বর বলছে যে তেঁতুল জলের মধ্যে ঠান্ডা পানি দিতে, কারণ এখন প্রচণ্ড গরম, ঠান্ডা পানি দিলে ভালো হবে, তেঁতুল পানিটা খেতে বেশ ভালোই লাগবে। আর বা তোমরা চাইলে আইস বা বরফও দিয়ে দিতে পারো তেঁতুল জলের মধ্যে। তো আমিও পানিটিকে ভালো করে রেডি করে নিয়ে চলে এসেছি। এই দেখো ওরা বাবা ছেলে বসে খেতে লেগেছে, আর আমি ভিডিওটা তার মধ্যে বানিয়ে নিলাম। আমার ছেলে তো আলু দিয়ে খাবে না, ও শুধু সসটা দিয়ে ফুচকাটা একটু খাচ্ছে।
ভিডিওটা তোমাদেরকে হয়তো আমি দেখাচ্ছি, কিন্তু ভিডিওর থেকে ফুচকাটা প্রচণ্ড পরিমাণে খেতে ভালো হয়েছে আর খেতে খুব সুন্দর হয়েছে, সত্যি কথাই বলতে। তো তার জন্য দেখো আমার বরবাবু পরের দিন ফুচকা নিয়ে চলে এসেছে। আমি তো ভিডিওটা আগের দিন করেছিলাম আর আজকে এডিটিং করে তারপরে ছাড়লাম। তো দেখো ফুচকা নিয়ে এসেছে, ও বলছে নাকি আবার আজকেও ফুচকা বানানোর জন্য। চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই ভিডিও শেষ। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর তোমরা বাড়িতে এরকমভাবে ফুচকা বানিয়ে খেও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.